আজকে অনুষ্ঠানটা হচ্ছে যে স্নান যাত্রার পর শাস্ত্রীয় নিয়ম অনুসারে ভগবান অসুস্থ হন, তাই পনেরো দিন অসুস্থ অবস্থায় ভগবান কাউকে দেখা দেন না। হ্যাঁ, মন্দির বন্ধ রাখতে হয়, তা আমরাও রেখেছিলাম। হ্যাঁ, পুরীতেও যেভাবে হয় আমরাও সেইভাবেই রেখেছি। তা সেইভাবে আজকে ভগবানকে একটু সুস্থ হয়েছেন, আজকে ভগবান সবাইকে দর্শন দেবেন। হ্যাঁ, আমরা মন্দিরের দ্বার বন্ধ রেখেছিলাম, আজকে ভগবানের দ্বার উদ্ঘাটন হবে এবং ভগবান খুব ইয়ে হবে, দেখা দেবেন। এবং কালকে উনি মাসির বাড়ি রওনা হবেন রথে চেপে। কালকে বৈকালে আমাদের রথযাত্রা শুরু হবে। তা এখন আজকে আমাদের সেই মন্দিরের দ্বার উদ্ঘাটন হবে। এই আজকের উৎসব থেকে বলা হয় নৃত্যোৎসব।
ভগবানের গৃহ কি নতুনভাবে আবার নির্মিত হলো?
হ্যাঁ, ভগবানের দেহ নতুনভাবে নির্মিত হবে।
সেই দ্বারই আজকে উদ্বোধন, দ্বারোদ্ঘাটন হতে চলেছে।
হ্যাঁ, আমাদের সেই সেটা আমাদের উদ্ঘাটন হয়েছে স্নান যাত্রার দিনে উদ্ঘাটন হয়ে গেছে। আজকে মন্দিরের যে পনেরো দিন বন্ধ ছিল, সেই বন্ধ থাকার জন্য সেই মন্দিরটা আজকে দ্বার উদ্ঘাটন।
আজকে কি দ্বারোদ্ঘাটন করছে?
আজকে দ্বার উদ্ঘাটন করবেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় ইস্কনেরই একজন খুব মানে প্রবীণ শিষ্য, হ্যাঁ, উনি সাত্বিক মানুষ মানুষ বৈষ্ণব, উনি এসেছেন, ওনার কলেজমোড়ে বাড়ি, উনি এসেছেন, ওনার হাত দিয়ে আমি করব।
আর কালকে যে রথযাত্রা কিভাবে অনুষ্ঠানকে সাজিয়েছে?
কালকে রথযাত্রা সকালে যেমন পূজা যা হয় সেরকম হবে, কিন্তু শাস্ত্রীয় নিয়ম অনুসারে একটা কুড়ির মধ্যে, বেলা একটা কুড়ির মধ্যে মধ্যে রথযাত্রা। তা আমরা একটা কুড়ির মধ্যে রথযাত্রা শুরুটা করে রাখবো, দিয়ে আনুষ্ঠানিকভাবে আমাদের রথযাত্রা হবে বৈকাল চারটার থেকে। তা আমাদের রথযাত্রায় প্রত্যেকবারের মতন এবারের হরিনামের সুন্দর দল, বাজনা ইত্যাদিগুলো যেমন থাকছে এবং ভক্তরা সঙ্গে থাকছে, এর সঙ্গে এবারে থাকছে ইস্কনের ওই বিদেশি মেয়েদের একটা টিম, পনেরো কুড়ি জনের মতন টিম, তারা পুরুষ মহিলা বিদেশি সব, তারা আসবেন, এসে রথের সামনে সামনে আমাদের ওই নৃত্য করতে করতে হরিনাম সংকীর্তন করবে।
রথ শহর পরিক্রমা করবে।
শহর গোটাটা নয়, আমরা এখান থেকে বেরোবো জেবি রোড, জেবি রোড থেকে কার্জন গেট, কার্জন গেট থেকে বাদামতলা, বাদামতলার মোড় থেকে হয়ে সোজা আমরা যাবো পীরপুকুর মৌসুমী ক্লাব হয়ে নতুন কবরখানা হয়ে নতুন পল্লী দুর্গাবাড়ি হয়ে সোজা সোজা আমরা বাঁকার দিয়ে বাঁকা দিয়ে দিয়ে হয়ে বাঁকার পাড় দিয়ে এসে আমতলায় মিশবো, মিশতে আবার ভগবান এখানে।